আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিন্টারের যেখানে যে রেড বাতিটা জ্বলে এর কারণ কিছু কিছু সময় আমাদের কিছু পেপার, টুকরা পেপার বাজিয়ে থাকার কারণেও করে এবং সফটওয়্যারের কারণেও করে। এবং হার্ডওয়্যারের বিষয়টা হচ্ছে এই যে এখানে আমি একটু ভালো করে দেখাই, এই যে একটা তার দেখছেন এই দূরে কাটছে, নূতন প্রিন্টার, কিন্তু অবহেলার কারণে এরকম রেখে দেওয়া ইঁদুরে কাটছে। তো ওটা আশা করি আপনার কানেক্ট করে দিলে, এই যে কানেক্ট করে দিলে সমস্যার সমাধান হবে।
তো এখন দেখুন প্রিন্টারটা কিন্তু একেবারেই ওকে। ওই যে তার দুইটা কাটছে, ওই তার দুইটা কাটার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছিল। তো পপ আপ আসে কি, your printer is from part open, this paper is remove, এরকম লেখা আছে যে আপনার প্রিন্টারের ভিতরে একটা পেপার আটকে আছে, ওই আটকে থাকার কারণে ওই পেপারটা বের করতে হবে, তারপরে আপনার প্রিন্টার ওকে হবে। তো দেখুন এখন কিন্তু বাতিটা জ্বলতেছে না। হ্যাঁ, এখন আমি যদি ক্লিক করি, দেখুন একটা পেপার কিন্তু অলরেডি চলে আসে। তো বিষয়টা সতর্কভাবে দেখতে হবে এবং খেয়াল করে কাজ করতে হবে এবং ইঁদুর থেকে সাবধান। ইঁদুর কিন্তু ভিতর থেকে ঢুকে তারপরে কিন্তু আপনার কাজ করে। আর আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি একটু কম্পিউটারের স্ক্রিনে যাই, কন্ট্রোল তারপরে দেখুন এখানে কিন্তু সব কিছু আপডেট, সব কিছুই ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যদি একটু হার্ডওয়্যারে যাই, যাওয়ার পর দেখুন এখানে এখন এটাই কিন্তু শো করতেছে। তো আগেও এরকমের ছিল। পারফরমেন্সে গেলে দেখি, পারফরমেন্সে যাওয়ার পর মেনটেন্যান্সে গেলাম, তারপরে এখানে দেখুন এখন কি আছে, প্রিন্টার is ready. দেখুন it is ready to printer. তো সমস্যা শুধু একটাই ছিল, কিন্তু আমি কয়েকবার দেখছি, খোলার পরে দেখার পরে দেখি যে ইঁদুরের কাছে।